হ্যাঁ ভাই, আব্বা মরে গেল কটা দিন হয়, সামনে ঈদ, বাপ ছাড়া ঈদ করমু কেমন লাগে আসলে, এবার অনেক ঋণ ফিন হয়ে গেছে গা।
ভাই, কষ্ট পাইয়েন না, আল্লাহ পাক, সবারই তো দুনিয়া থেকে চলে যাইতে হবে। আল্লাহ পাক যেভাবে রাখে।
আর দোস্ত, কি অবস্থা দোস্ত? কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ দোস্ত। আছো ভালো দোস্ত?
ভালো আছেন? ভালো আছে। তা কি অবস্থা? কি
এই দোস্ত, ওই যে আব্বা মরলো, এর কথাই কইতে আছি, অনেক ঋণ মিন দেনা পেনা হইছি। এই সুখের কথা আলাপ করতেছি আর কি দোস্ত।
তো তোমার লগে আমার একটু কথা ছিল দোস্ত, আমি তোমার মনে মনে খুঁজতে আসছিলাম।
আচ্ছা, কও, অসুবিধা নেই, সবাই তো বন্ধু বান্ধব, সমস্যা কও।
কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নাই।
এখন ঘটনা হইছে দোস্ত, তোমার বাপেও মারা গেল, আমার বাপেও মারা গেল, পাশাপাশি গেল, ঠিক আছে, এরা তো ভালো ক্লোজ বন্ধু ছিল। এখন ঘটনা হয়েছে বোঝোই তো, মনে করে যে খরচাপাতি করলাম, ঠিক আছে, এখন তো অনেক টাকা ঋণ টিন হয়ে গেলাম এদিকে, হাতে তো টাকা পয়সা ছিল না, বোঝো না। এখন মনে কর রমজান মাস চলতেছে, কয়দিন আগেই গেল গা বাপে, এখন মনে কর সামনে ঈদ আই পড়ছে, এখন তো মনে করো যে মোটামুটি একটা ভালো খরচ আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন ঘটনা হয়েছে দোস্ত, আমি একটু কিছু কথাটা কইতে চাইছিলাম তোমারে, তোমার বাপের কাছে আমার আব্বাই কিছু টাকা পাইতো, এখন ওই টাকাটার ব্যাপারে কি বাড়িতে আলাপ সালাপ করেনি? করেনি।
ও, টাহা পায়?
হয়।
তো যাই না, যাও। তো টেনশন করো না, ও টাকা পয়সা, ও কয় টাকা পয়সা পায়? তো তোমার বাপে, মোর বাপে তো ক্লোজ বন্ধু ছিল, আবার তুমি আমি বন্ধু, ছোটকালে একদম মোরা একসাথে চলছি ফিরতে, তাই না? একই গ্রামে বাড়ি। দোস্ত, টেনশন করো না, শুনছো না, মরার পরে বলে রুহু বলে ঘুরিয়ে বেড়ায়, শুনছো? তাহলে তোমার বাপে যখন মোর বাপে মরছে, ওই যে পাশাপাশি একই গ্রামে যদি কবর, রুহু যখন ঘুরতে আছে, মনে করে হ্যাঁ দুজনের লগে দেখা সাক্ষাৎ হইছে, রুহু দূর হইছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ওই যে ওই দিনের
হ্যাঁ, দোস্ত, ওটা লইয়ে তোমার আর মোর ও মাথা ঘামানোর কোনো দরকারই নাই, ঠিক আছে? ওটা হেরা হ্যাঁ, ওটা হেরা দিয়ে দেবে না। হ্যাঁ, মোগো বন্ধুত্বের ভিতরে কোনো ফাটল দরকার নাই।
না, না,
এদিকে মোরা বাকি ভালো তো এই চিন্তা করো। কারণ এখন তোমারে মুই টাকাটা দিয়ে দিলাম, দিলে তোমার বাপে মোর বাপে দেখবে?
হ্যাঁ। না।
দেখবো না। আচ্ছা, আবার হেরা যদি ওই ওপারে বইয়া হেরা হেরা দিয়ে দেয়, এই মোরা দেখমু? দেখমু না। তো অতএব মোরা বন্ধু আছি, বন্ধুর মতোই থাই, ওটা হ্যাঁ, ওটা হেরাই বুঝবে আনে।
মোরে কি হেরা বলদ বুঝাইতেছে নাকি বুঝতাছি না।
বল, এটা বলদ কি আছে ভাই, কইলাম।
না, না,
কইছি তো এটা হেরা হেরাই বুঝবো।
হ্যাঁ?
এটা হেরা, ওটা হ্যাঁ মিল হয়ে গেছে, এটা হেরা, ওটা হেরা বুঝবো।
হেরা, হেরা বুঝবে।
আর টাকা পয়সা এনে দিয়ে দিছে।
ওটা হেরা দিয়ে দিবো, ওরা
মানে আগে বন্ধুত্ব ঠিক থাকবো, মানে আমার বন্ধুত্ব ঠিক থাকবো ঠিকই।
সব কিছু ঠিক থাকলাম তো।
আরে মোর খোদা, এটা বলে কোনো কথা? এই জন্য টাকা পয়সা দিবে না, এটা মিলে
দিব। তোমারে মুই দিলাম, তুমি টাকাটা ভাঙ্গে খাইয়া লাইলা।
হ্যাঁ।
তোমার বাপেও দেখলো না, মোর বাপেও দেখলো না।
হ্যাঁ।
অতএব হেরা দুইজনে হনো বইয়া হ্যাগো দেনা হেরা দেবো আনে।
ঠিক আছে, এটা নিয়ে কোনো টেনশন করো না,
এখন এটা কেমনে, মোর তো টাকা দরকার দোস্ত, বুঝছো?
ওটা একটু ম্যানেজ করো দোস্ত, ওটা
ঠিক আছে, তাহলে এক কাজ করো, তো তুমি লগে আমার লগে বন্ধুত্ব যখন আছে, আর আব্বাই যখন মনে করো তোমার বাবার কাছে টাকা পাইছিল, তুমি মনে করো ধার হিসেবে মোর 1 লাখ টাকা দিও, ওই মনে করো ঈদের সময় সামনে ধান উঠলে তোমার মই দিয়ে দেবো, বুঝছো?
ভাই কেমন কথা কন, হে আছে অনেক বিপদে ভাই, আর ওদিকে কইলো যে আপনার বাপে হ্যার বাপে দুজনে মিলে হ্যার দেনা পাওনা শোধ করে দিয়েছে, তাই আপনি আবার এক কথা কোন কথা পাই আপনারা ধার দেবে এটা?
হ্যাঁ না, দোস্তর কাছে টাকা আছে, মোর টাকা আছে এর কাছে, বুঝছো না?
না না না, ভাই এখন
দোস্ত, তোমার
আপনি জানেন না, ঠিক আছে?
খুব অসুবিধায় আছে।
বাপে যে মরছে অনেক দেনা ফেনা করিয়া ইয়ে গেছে না, মোর বাপেও একই অবস্থা মরছে, এরও অনেক দেনা ফেনা গেছে তো।
হ্যাঁ দোস্ত, ঘটনা হয়েছে কি, মিষ্টি কথা তো আর সিরা বেজে না দোস্ত।
আরে 1 লাখ টাকা আছে, ওটা টেনশন করো না, ওটা দেওয়া যাবে।
ঘটনা হয়েছে দিও তুমি আওলাদ দিও, দেখো ওটার সাবজেক্ট বাদ, ওটা বাপেরটা বাপে বসবা না, আর তোমার বাপেরটা তোমার বাপে বসবে।
আচ্ছা দেখা যাক, আচ্ছা এই দামে দেওয়া যাবে না, ঠিক আছে, দোস্ত, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোর 1 লাখ টাকা দিও দিও দিও, কিন্তু সামনে ঈদ আছে, দিও কিন্তু। চলো একটু চা খাই এখন, হ্যাঁ চলো।